একটা মানুষ যখন আপনাকে অবহেলা করবে তখন তার অবহেলার শুরুটা হবে এমন, আপনি প্রতিদিনের মতো নিয়ম করে সকালবেলা ঘুম থেকে উঠে তাকে মেসেজ করবেন, কিন্তু আপনার সকালবেলাটা অন্যান্য সকালবেলার মতো হবে না। অন্যান্য সকালবেলা আপনি তাকে মেসেজ দেওয়ার সাথে সাথেই রিপ্লাই দিত, কিন্তু আপনি ওই দিন সকালবেলা তাকে একটার পর একটা মেসেজ করে যাবেন, কিন্তু সে রিপ্লাই করবে না। সে আপনার মেসেজগুলো দেখে না দেখার ভান করে বসে থাকবে। আপনি অনেকগুলো মেসেজ দেওয়ার পর সে হঠাৎ করে এসে জাস্ট হুঁ বলে চলে যাবে আপনার ইনবক্স থেকে। তখন আপনি অবাক হয়ে যাবেন যে আমি আমার প্রিয় মানুষটাকে এতগুলো মেসেজ দিলাম আর সে আমাকে ছোট্ট একটা রিপ্লাই দিয়ে চলে গেল। তখন আপনি তাকে আবারও অনেকগুলো মেসেজ দিবেন আর বলবেন, আমি তোমাকে এতগুলো মেসেজ দিলাম আর তুমি ছোট্ট একটা রিপ্লাই দিয়ে চলে গেলে। তখন সে আপনাকে বাহানা দেখাবে, আমি আজকে অনেক ব্যস্ত আছি, আমি সময় করে তোমার সাথে কথা বলবো। এই কথা বলে সে আবারও আপনার ইনবক্স থেকে চলে যাবে, কিন্তু সে ঠিকই ঘন্টার পর ঘন্টা অনলাইনে থাকবে। দুঃখের বিষয় হলো সে আপনাকে একটা মেসেজও দিবে না। আর আপনি বারবার তার প্রোফাইলটা চেক করবেন, দেখবেন সে অনলাইনে আছে, আর আপনি অপেক্ষায় থাকবেন সে আপনাকে মেসেজ দিবে। কিন্তু আপনি অপেক্ষা করার পরেও যখন দেখবেন সে আপনাকে মেসেজ করছে না, তখন আপনি তাকে অনেকগুলো মেসেজ করবেন, কিন্তু আপনি তাকে অনেকগুলো মেসেজ করার পরেও সে আপনার একটা মেসেজও সিন করবে না, রিপ্লাই করবে না। কিন্তু আপনি যখন তার মেসেজের রিপ্লাইয়ের অপেক্ষা করতে করতে অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যাবেন অথবা ঘুমিয়ে যাবেন, তখন সে কৌশল খাটিয়ে আপনার মেসেজের রিপ্লাই দিয়ে আবারও সে আপনার ইনবক্স থেকে চলে যাবে। এটা হলো একটা সম্পর্কের অবহেলা করার প্রথম ধাপ। এই ধাপ দিয়ে শুরু হয় একটা সম্পর্কে অবহেলা করা। আর এইভাবে চলে যাবে আরো কিছুদিন, তারপরে শুরু হবে দ্বিতীয় ধাপ। সে আপনাকে কথায় কথায় অপমান করবে, ছোট করবে, ছোটখাটো বিষয় নিয়ে আপনার সাথে ঝগড়া করবে। আপনাদের দুজনের কথা হওয়া মানেই ঝগড়া হবে একশো পার্সেন্ট শিওর। সে আপনার প্রত্যেকটা কথায় দোষ খুঁজবে। সে আপনাকে এমন এমন কথা বলবে যা আপনি সহ্য করতে পারবেন না, তাও আপনি মনের বিরুদ্ধে গিয়ে সহ্য করে যাবেন তার ভালোবাসা পাওয়ার আশায়। এইরকম চলতে থাকবে আরো কিছুদিন, তারপরে শুরু হবে অবহেলার তৃতীয় ধাপ। সে আপনাকে কথায় কথায় ব্লক করে দুই তিন দিন রেখে দিবে। তারপরে আপনি তাকে বিভিন্ন ফেক আইডি থেকে মেসেজ দিবেন অথবা বিভিন্ন নাম্বার থেকে কল দিয়ে তার হাতে পায়ে ধরে ব্লক খোলাবেন। তারপর সে আবারও কোনো একটা কথা নিয়ে আপনার সাথে আপনাকে আবারও ব্লক করে দিবে। তখন আপনি অনেক কষ্ট পাবেন, আপনার দিনরাত অনেক কষ্টে কাটবে, আপনার দিনরাত এক হয়ে যাবে। তখন আপনি তার কাছে নত হয়ে বলবেন, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচব না, তুমি আমার সাথে এমন করো না। কিন্তু আপনি তার কাছে নত হওয়ার পর সে আপনাকে আরো বেশি কষ্ট দিবে, আপনাকে আরো বেশি বেশি করে অবহেলা করবে। কিন্তু আপনি একটা সময় তার এইসব আচরণ সহ্য করতে না পেরে আপনি তার উপর থেকে মুখ ফিরিয়ে নেবেন। আপনার সত্যিকারের ভালোবাসা, আপনার হাজারটা স্মৃতি, আপনার হাজারটা স্বপ্নকে কবর দিয়ে। তখন আপনি নিজের সাথে যুদ্ধ করবেন ভালো থাকার, কিন্তু বারবার বেইমানটার কথা আপনার মনে পড়বে। এইরকম শত শত মানুষ এই পৃথিবীতে আছে যারা জীবন্ত লাশ হয়ে বেঁচে আছে।
তাদের সংসারও আছে, সন্তানও আছে, কিন্তু তাদের উপর দেখে বোঝা যায় তারা অনেক সুখে আছে, কিন্তু মনের ভিতরে সেই হারানো প্রিয় মানুষটাই রয়ে গেছে, যার সাথে সংসার করার কথা ছিল, যার হাত ধরে যুগের পর যুগ পার করে দেওয়ার কথা ছিল। আসলে আমাদের মানুষের জীবনটাই হলো এমন, আমাদের পূর্ণতা আর অপূর্ণতার মধ্যেই আমাদের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে হয়।